মাছ চাষ করতেছেন, আপনার পুকুরে প্রচুর পরিমাণ গ্যাস। এই যে পুকুরে গ্যাস হয়েছে সেই গ্যাসটা আপনি একদিনেই কিভাবে দূর করবেন বা গ্যাস দূর করার এমন কোনো পদ্ধতি আছে কিনা যেই পদ্ধতি অ্যাপ্লাই করলে আপনার পুকুরে গ্যাস দ্রুত বের হয়ে যাবে এমনকি আপনার পানি সুন্দর হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে, এমনকি এই জায়গায় আপনি মাছ চাষ করবেন মাছের গ্রোথ ভালো আসবে, মাছের রোগ কম হবে এবং কি মাছ খাবে খাবে না, মাছ ভাসবে না, এবং কি মাছ চাষ করে আপনি নিরাপদে থাকতে পারবেন, ঝুঁকিহীনভাবে থাকতে পারবেন। সেই জিনিসই আজকে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আপনি মাছ চাষ করতেছেন, আপনার মাছ চাষের পুকুরে এরকম গ্যাস হইতে পারে, এরকম বুদবুদ হইতে পারে, পুকুরের তলদেশ থেকে এরকম গ্যাস উপরের দিকে চলে আসতে পারে, অথবা কি হতে পারে এরকম আপনার পুকুরে দেখা যাবে কি পানি অতিরিক্ত সবুজ হয়ে যেতে পারে। সবুজ হওয়ার পাশাপাশি কি হইতেছে আপনার পুকুরের তলদেশ থেকেও গ্যাস এরকম উপর দিকে উঠে আসতে পারে। অর্থাৎ এই যে উপরে প্রচুর পরিমাণ প্লাঙ্কটন ব্লুম হয়ে গেছে, এই ক্ষেত্রে আপনি কি করবেন? দেখেন এখানে অতিরিক্ত প্লাঙ্কটন হয়ে গেছে, সেক্ষেত্রে অবশ্য অবশ্যই আপনার খাবার বন্ধ রাখতে হবে। অতিরিক্ত প্লাঙ্কটন আছে এই জায়গায় মাছ ভাসবে, মাছ খাবে খাবে, এবং কি যদি ছোটো পোনা পুকুর হয় সেই ক্ষেত্রে দেখবেন কি মাছের মর্টালিটি অনেক হতে পারে এবং কি মাছ মারা গেলে সেটা আপনি নাও দেখতে পারেন। এই জন্য বলবো অবশ্য অবশ্যই এরকম যদি অধিক পরিমাণ যদি শ্যাওলা হয়ে যায় সেক্ষেত্রে কি করবেন, শ্যাওলাটা উপর দিক থেকে আস্তে আস্তে সরাইয়ে এক সাইডে নিয়ে আপনি কি করবেন শ্যাওলাটা তুলে ফেলবেন। তার পাশাপাশি কি করবেন, খাবার বন্ধ রাখতেছেন এবং কি আপনি কি করবেন পানি পরিবর্তন করার ব্যবস্থা অবশ্য অবশ্যই করবেন। এখন আসেন আপনার পুকুরের পানি সবুজ না, কিন্তু দেখা যাচ্ছে আপনার পুকুরের পানিতে কি হয়েছে এরকম বুদবুদ হইতেছে বা গ্যাস হয়েছে, এবং কি পুকুরের পানি কালো হইতে পারে, পুকুরের পানি সাদা হইতে পারে, অথবা পুকুরের পানিতে কোনো প্রকার প্রাকৃতিক খাবার নাও থাকতে পারে, অথবা কি হতে পারে আপনার পুকুরের পানি ঘোলা হইতে পারে। এই ক্ষেত্রে আপনি কি করবেন, এই ক্ষেত্রে আপনাকে খেয়াল করবেন আপনার এই যে কালো পানি, কালো পানিতে কি হবে অক্সিজেন স্বল্পতা হবে। পুকুরে যদি অক্সিজেন স্বল্পতা হয় সেক্ষেত্রে কি করবেন আপনি অক্সিজেন ট্যাবলেট ব্যবহার করবেন, এর পাশাপাশি আপনি কিছু মেডিসিন ব্যবহার করবেন যাতে করে কি হয় আপনার মাছগুলো দ্রুত সুস্থ হয় বা মাছ যাতে খাবি না খায়, মাছের যাতে অক্সিজেন স্বল্পতা হয়ে মাছ না মারা যায় সেদিকে খেয়াল করতে হবে। এর পাশাপাশি আমরা কি করবো প্রতি শতাংশে দেড়শো গ্রাম করে লবণ ছিটাই দিব। দেওয়ার পরে আমরা কি করবো, যদি আমাদের পুকুরে এয়ারোটর থাকে সেক্ষেত্রে এয়ারোটর চালু করে দিব, যদি এয়ারোটর না থাকে সেক্ষেত্রে আমরা কি করতে পারি পুকুরে পানি আবার পুকুরে ফেলার ব্যবস্থা করতে পারি। এতে করে কি হবে আমাদের পুকুর থেকে গ্যাস দূর হয়ে যাবে এবং কি আমাদের মাছ অনেকটাই স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবে। অফার অফার অফার, আপনার পোনার পরিমাণ যদি আট হাজার পিস থেকে নিরানব্বই হাজার পিসের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিস বা তার বেশি হয় সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি এক লক্ষ পিস পোনাতে দশ হাজার টাকা ছাড়, অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনার দাম হবে তখন এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং কি সকল খরচ হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। এখনই কিন্তু কাজ শেষ নয়, আপনার পুকুরে পানি এখনো পরিবর্তন করেন নাই এবং কি আপনার পুকুরে পানি থেকে সম্পূর্ণ গ্যাস বের করেন নাই, আপনি জাস্ট সাময়িক একটা সমাধান করছেন যে মাছ যাতে না মারা যায়। এখন আপনি তাহলে ধাপে ধাপে কোন কাজগুলো করবেন, যে যেই কাজগুলো করলে আপনার পুকুর থেকে গ্যাস বের করতে পারবেন, তার জন্য আপনি কি করতে হবে, প্রথম কাজ হলো আপনার খাবারটা বন্ধ রাখছেন, খাবার দিতে যাচ্ছেন না, আপনি অক্সিজেন ট্যাবলেট দিয়ে মাছটাকে মোটামুটি অক্সিজেন ফিল আপ দিয়েছেন। এখন এর পাশাপাশি আপনি এয়ারোটর চালাইতেছেন, এয়ারোটর যদি না থাকে পুকুরে পানি পুকুরে ফেলতেছেন। এইভাবে আপনি অক্সিজেন সাপোর্ট দিলেন। দেওয়ার পর আপনি কি করবেন, শতাংশে দুইশো গ্রাম করে চুন দিবেন এবং কি দুইশো গ্রাম লবণ দিবেন। আপনার পুকুরে যদি বড় মাছ হয় সেক্ষেত্রে চারশো গ্রাম পর্যন্ত চুন লাগতে পারে। অবশ্যই একবারে চুনটা প্রয়োগ করবেন না। চুন আপনি সকালবেলা দুইশো গ্রাম দিতে পারেন, বিকালবেলা দুইশো গ্রাম দিতে পারেন, অথবা কি করতে পারেন দুইশো গ্রাম চুন আজকে দিলেন, আগামীকাল দুইশো গ্রাম চুন দিবেন, তারপর আপনি কি করবেন বিকালবেলা লবণ প্রয়োগ করে দিবেন। এই যে আপনি চুন এবং লবণের ডোজ করলেন, দেওয়ার পরে আপনার কাজ কি হবে? এরপরে কাজ হলো আপনার পুকুরের গ্যাস বের করার জন্য গ্যাস নিরাময় ওষুধ ব্যবহার করবেন, সেটা কি জিওলাইট এবং কি একটা প্রোবায়োটিক ব্যবহার করবেন। সেটা সাকিব এগ্রোটেকের ইকো কেয়ার প্রোবায়োটিকটা আপনার ব্যবহার করতে পারেন, এটা খুবই ভালো কাজ করে থাকে। এই প্রোবায়োটিকের দাম খুব বেশি না, আপনার সার ব্যবহার করতেছেন, সার ব্যবহার করতে হবে না, প্রাকৃতিক খাবার যথেষ্ট তৈরি করবে এবং কি আপনার পুকুরে গ্যাস দূর করার জন্য খুবই ভালো ভূমিকা পালন করে থাকে। সেই জন্য বলবো আপনার পুকুরে এই প্রোবায়োটিক একটা ব্যবহার করতে পারেন। এক একর জায়গার জন্য মাত্র এক কেজি দরকার হয়, অর্থাৎ চার ফিট পানি এক একরের একটা পুকুর, অর্থাৎ একশো শতাংশের একটা পুকুরের জন্য এক কেজির একটা প্রোবায়োটিক হলে এনাফ। এক মাসের জন্য এই একটা ডোজ আপনি করতে পারেন। এই প্রোবায়োটিকটা খুবই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট এবং কি গত চার বছর যাবত এই প্রোডাক্টটা এই পরিমাণ বিক্রি হইতেছে যে আমরা আসলে এটার খুব একটা বিজ্ঞাপন করি না বা খুব একটা দেখাই না। আমাদের যারা রিপিট খামারি আছেন, যারা একবার ব্যবহার করছেন তারা প্রতি মাসে নিয়ে থাকেন। সেই জন্য বলবো আপনাকে, আপনার পুকুরে যদি এরকম গ্যাস থাকে সেক্ষেত্রে এরকম একটা প্রোবায়োটিক আপনি ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি বাজারে আরও প্রোবায়োটিক পাওয়া যায়, সেগুলো আপনি ব্যবহার করে দেখতে পারেন। তবে বলবো এই প্রোবায়োটিকটা খুব ভালো কাজ করে, সেক্ষেত্রে আপনি জিওলাইট এবং কি প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন। তাহলে প্রতি শতাংশ জায়গার জন্য পঞ্চাশ গ্রাম জিওলাইট এবং কি দশ গ্রাম প্রোবায়োটিক ব্যবহার করবেন। প্রোবায়োটিকের নাম হলো ইকো কেয়ার। এর সাথে আপনি কি করবেন, বিশ গ্রাম মোলাসিস বা চিটাগুড় দিবেন, দিয়ে আপনি পুকুর ব্যবহার করবেন। জিওলাইট, ইকো কেয়ার এবং কি মোলাসিস তিনটে একসাথে ভিজাবেন কিনা বা একসাথে দিবেন কিনা, চাইলে আপনি দিতে পারেন। তবে আমি বলবো আপনাকে জিওলাইট আলাদা করে গুলান আর প্রোবায়োটিক ইকো কেয়ার এবং কি মোলাসিস এটা দুইটা একসাথে গুলান। গুলায়ে আপনি কি করেন, রেখে দেন, রেখে দিয়ে আপনি সম্পূর্ণ পুকুরে ছিটাই দেন। ইনশাআল্লাহ আশা করবো একদিনের ভিতরে পুকুর থেকে গ্যাস বেড়ে যাবে, পুকুরে পর্যাপ্ত পরিমাণ বুদবুদ উঠে আপনার পুকুর থেকে গ্যাস দূর হয়ে যাবে। এরপর আপনি কি করবেন, এরপরে কাজ হলো আপনি পঁচিশ পার্সেন্ট পানি কমপক্ষে পরিবর্তন করে দেন। ইনশাআল্লাহ আশা করব আপনার পুকুর থেকে গ্যাস দূর হয়ে যাবে এবং কি বাড়তি প্রাকৃতিক খাবার তৈরি হবে। এবং কি আশা করব আপনি যদি সঠিক নিয়মে কাজগুলো করেন ইনশাআল্লাহ আশা করবো আপনার পুকুর থেকে দ্রুত সময় গ্যাস দূর হয়ে যাবে এবং কি মাছের গ্রোথ ভালো আসবে, মাছ খাবি খাবে না, মাছ ভাসবে না। তবে খেয়াল করবেন, চুন বলেন, লবণ বলেন, প্রোবায়োটিক বলেন, জিওলাইট বলেন বা যে কোনো মেডিসিন বলেন, এই মেডিসিনগুলো বৃষ্টির সময় ব্যবহার করা যাবে না। শীতকালীন সময় ব্যবহার করার সময় অবশ্যই অবশ্যই প্রয়োগ বিধি জেনে বুঝে ব্যবহার করবেন এবং কি অতিরিক্ত গরম পড়লে সেই সময় ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই জেনে বুঝে ব্যবহার করবেন। না হলে অনেক সময় কি হয়, পুকুরে অতিরিক্ত অক্সিজেন স্বল্পতা হয় এবং কি মাছ খাবি খাইতে পারে, একসাথে মাছ ভেসে উঠতে পারে। এই ক্ষেত্রে আমি বলবো যদি মাছ হুট করে খাবি খাইতেছে, মাছ কন্ট্রোল করতে পারতেছেন না, সেক্ষেত্রে জাস্ট আপনি কি করবেন, ইনস্ট্যান্ট সমাধান হিসেবে শতাংশে দেড়শো গ্রাম করে লবণ ছিটাই দেন, পনেরো মিনিটের ভিতরে মাছ ইনশাল্লাহ নর্মাল হয়ে যাবে। এটা জাদুকরী সমাধান নয়, এটা একদম পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের খামারিরা করতেছেন। আমাদের অসংখ্য এসে তেলাপিয়া খামারি ভাই এইভাবে মাছ চাষ করে আসতেছেন। আপনিও এরকম এসে তেলাপিয়ার খামারির মতন চেষ্টা করে দেখতে পারেন। আমি বলবো আপনাকে, আপনি নিশ্চিন্তে থাকেন, আপনার পুকুর থেকে গ্যাস দূর করার জন্য এইটা একটা জাদুকরী ট্রিক্স হতে পারে বা এটা খুব ভালো একটা কাজ হতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।